যুদ্ধের ময়দানে রক্ত ঝরিয়েছেন সেনারা, আর সেই রক্তাক্ত কফিনের সামনে এবার কাঁদলেন কিম জং উন। হাঁটু গেড়ে বসে পতাকায় মোড়ানো কফিনে হাত রেখেছেন এবং চোখের জল আর থামছিল না। এমন দৃশ্যেই ধরা পড়লেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। এই প্রথমবারের মতো প্রকাশ্যে অঝরে কাঁদতে দেখা গেল সেই কিমকে, যিনি এতদিন নিজ দেশের জনগণের উপর ভয়ঙ্কর কঠোরতা আর নির্মম শাসকের প্রতীক হয়ে উঠেছিলেন। তবে এবার এক ভিন্ন রূপে তাকে দেখা গেল, ব্যথিত, বিমর্ষ এবং অশ্রুসজল। ঘটনাটি ঘটেছে রাশিয়ার সঙ্গে যৌথ সামরিক অভিযানে নিহত উত্তর কোরিয়ার সেনাদের স্মরণে আয়োজিত এক রাষ্ট্রীয় অনুষ্ঠানে। মঙ্গলবার ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph এবং ইয়াহু নিউজের প্রতিবেদনে উঠে এসেছে কিমের এই বিরল আবেগঘন মুহূর্ত। জানা গেছে, এই অনুষ্ঠান ছিল মূলত রাশিয়ার ক্রাশ অঞ্চলে নিহত উত্তর কোরিয়ার সেনাদের স্মরণে, যারা রাশিয়ার হয়ে ইউক্রেন যুদ্ধে লড়তে গিয়েছিলেন এবং প্রাণ হারিয়েছেন। আর এই সেনারা এক বছর আগে স্বাক্ষরিত উত্তর কোরিয়া রাশিয়া প্রতিরক্ষা চুক্তির ফলেই সেই যুদ্ধক্ষেত্রে পৌঁছেছিলেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত ভিডিও ফুটেজে দেখা যায়, কিম কফিনে হাত রেখে হাঁটু গেড়ে বসে আছেন। তার চোখে অশ্রু, নিঃশ্বাস ভারী এবং পেছনে সারি সারি পতাকায় মোড়ানো কফিন। দৃশ্যটি নিঃসন্দেহে কিমের জন্য একটি বিরল মানসিক ভেঙে পড়ার মুহূর্ত। অনুষ্ঠানে দেখানো একটি দৃশ্যে কিমকে দেখা যায় রাশিয়ার ক্রাশ অঞ্চলে উত্তর কোরিয়ার সামরিক অভিযানের অনুমোদন দিচ্ছেন। সেই অঞ্চলেই গত বছরের শেষ ভাগে অন্তত ছয় হাজার সেনা মোতায়েন করা হয়, যাদের একটি বিশাল অংশ এখন মৃত বা আহত। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে উত্তর কোরিয়ার অন্তত ছয় হাজার সেনা নিহত ও গুরুতর আহত হয়েছেন। এই সংখ্যার ভয়াবহতা তখন আরও প্রকট হয়ে ওঠে যখন মনে পড়ে যে উত্তর কোরিয়ায় এমন বহু সেনা রাশিয়ায় পাঠানো হয়েছে, যাদের শরীরে রাশিয়ার পোশাক, হাতে রাশিয়ার অস্ত্র আর পরিচয়পত্র নকল করা। তাদের ছদ্মবেশ যেন এক ছায়াযুদ্ধের চিত্র হয়ে দাঁড়িয়েছে। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা এনআইএস আগেই জানিয়েছিল, গত অক্টোবরে প্রায় পনেরোশো উত্তর কোরিয়ান সেনা রাশিয়ার ভ্লাদিভস্টকে পৌঁছে গেছে বিশেষ নৌবাহিনীর মাধ্যমে। এর পরপরই শুরু হয় তাদের ছদ্মবেশী প্রশিক্ষণ। এই সৈন্যদের অনেকেই এখন রাশিয়ার বিভিন্ন সামরিক ঘাঁটিতে অবস্থান করছে। প্রশিক্ষণ শেষ হলেই তাদের যুদ্ধ ময়দানে পাঠানো হবে। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি একদিকে যেমন উত্তর কোরিয়া ও পশ্চিমা জগতের মধ্যে উত্তেজনা বাড়িয়ে তুলছে, অন্যদিকে রাশিয়াকে ঘিরেও সৃষ্টি করছে নতুন আন্তর্জাতিক জটিলতা। কারণ মস্কো এবার কেবল ইরান বা সিরিয়ার মতো রাষ্ট্র নয়, উত্তর কোরিয়ার মতো প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘনকারী একটি দেশের সঙ্গেও সামরিক মিত্রতা জোরদার করেছে। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হল কিমের কান্না।